একটা কথা মনে হইরা খুব হাসি পাইতেছে। আমার ওই সময় পাসপোর্টটা হয় না ভাই, পাসপোর্টটা হইলে হইছে আর এরকম খুশি খুশি ঠেলায় তো মনে করেন যাই না খাইয়ে রয়েছে। ওই দিন বাজারে যাইয়া খাইলাম। এরপরে যাই যে সময় ভিসা লাগছে, চার পাঁচজনরে এমনি খাওয়াইছি, বন্ধু বান্ধব লইয়া খাইছি। এরপরে যখন আইছি শালা রে, এখন তো মনে করেন যেগুলা খরচ করে আইছি, যেগুলা খাওয়াইছি বন্ধু বান্ধব রে, ওগুলোই লস। শালা ডিউটি আর ডিউটি। এরপরে যায় টাকা, যে টাকা দিয়ে আইছি ওই টাকা উড়াইতে উড়াইতে মনে হয় 6-7 বছর লাগিয়ে যাইব। ডিউটি করলেও কোনো টাকা নাই, যে টাকা ওই টাকা ওই খানা খরচ যাইয়া বাংলাদেশে মনে করেন যে একজন বইলে চা খরচ এমনি যাইব গা, যে টাকা বেতন পাই। আরে শালা, আর কি লেগে যে আইলাম, কি লেগে যে এত ইয়ে হইলাম ওই সময় তো বুঝি নাই বিদেশ কি জিনিস। টেনশনে টেনশনে মনে করেন যাই সবাই থাকে।